Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। আমি সুদীপ্তা। আজ আমরা যাচ্ছি পিভিআরে সিনেমা দেখতে। তো আমরা প্রথমেই চলে এসেছি বিশ্ব বাংলা গেট। আর বিশ্ব বাংলা গেটকে আর কীভাবে তোমাদের পরিচয় করাবো, কারণ সবাই এই জায়গাটাকে চেনো। আর আমরাও মাঝে মাঝে এখানে ঘুরতে চলে আসি। আমাদের বাড়ির থেকে বেশি একটা দূর না, আধা ঘন্টা মতন রাস্তা। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর এই যে বিশ্ব বাংলা গেটের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে নিচ থেকে সাবওয়ে ধরে এসে উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা এক্সেস মলের উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা প্রথমের দিকে গাড়ি ধরিনি, আমরা ভাবছিলাম হেঁটে হেঁটেই এক্সেস মল চলে যাব। যাই হোক, পরে ভাবলাম যে না, গাড়ি ধরতেই হবে, নাহলে আমরা শো পাবো না। যাই হোক, শোটার তো টাইমে যেতেই হবে। আর আমরা একটু পরেই পৌঁছে যাব মলে। আর এখানে না কারুকার্যগুলো এত সুন্দর যে মানে বলার উপায় নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন করা এখানে, খুব ভালো লাগে। এখানটা আসলে না একটু মনটা বেশ আনন্দ আনন্দ হয়ে যায়। যাই হোক, আমাদের গন্তব্যের দিকে এগোতে গেলে আমাদের দুটো সাবওয়ে টপকাতে হয়। যাই হোক, টপকে চলে এসেছি। আর আমরা কিন্তু অলরেডি চলে এসেছি এটা রিলস জোনে, কারণ এখানটাতে সবাই দেখছিলাম রিলস বানাচ্ছিল, যারা স্ট্যান্ড করে তারাই বেশিরভাগ ছিল। যাই হোক, আমরা এক্সেস মলে কিন্তু চলে এসেছি। ওই পাশে না গাড়ি ছিল, তাই আমরা কিন্তু ব্যাক থেকে ঢুকেছি। আমার মেয়ের ভয়, কারণ আমার মেয়ে ওটা যদি দেখতে পেতো তাহলে পুরো ওকে ঘোরাতেই হতো, নাহলে ও বায়না থামতো না। লাস্টের দিকে আছে অনেক টুইস্ট, তোমরা দেখতেই পাবে। আমরা এই যে মলের সিঁড়ি দিয়ে আমরা ফোর্থ ফ্লোরে চলে আসি। এক্সেস মলটা কিন্তু মলের হচ্ছে ফোর্থ ফ্লোরে আছে হচ্ছে সিনেমা, মানে পিভিআর। পিভিআরের সামনে এসে দেখি, হে ভগবান, আমি তো বলেই ফেললাম যে এই প্লে জোনটা ছিল সেটা তো জানাই ছিল না। বাচ্চা কাচ্চা তো দেখে এবার কান্নাকাটি শুরু করেছে। বহু কষ্টে সিনেমা দেখতে যাওয়ার কথা ভাবছি। আর সবাই মানে বাচ্চাগুলো সিনেমা দেখার থেকে ইন্টারেস্ট বেশি ছিল ওই প্লে জোনটায় ঢুকবে। আমার মেয়ে তো মোটামুটি কাঁদতে কাঁদতে হলে ঢুকেছে এবং বেরোনোর সময়ও কাঁদতে কাঁদতেই বেরিয়েছে। ভীষণ কাঁদছিল। আমি শুধু বলছিলাম টিকিট কেটে আসছি, টিকিট কেটে আসছি, টিকিট কেটে আসছি, শুধু এই কথাটাই বলছিলাম। যাই হোক, আমরা যে সিনেমাটা দেখবো তার সামনে একটু ফটোশ্যুট করে নিলাম। আর তারপরে এই যে আমাদের সিনেমা দেখা শেষ, আমরা বেরিয়ে পড়েছি। কারণ আমরা না বেশি টাইম সিনেমাটা অত ভালো ছিল না, আমাদের পছন্দ খুব একটা হয়নি, আমরা একটু রানিংই বেরিয়ে আসি, কিছুটা আগেই চলে এসেছি। তাছাড়া আমার মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিলো, ওই প্লে জোনে যাবে বলে বারবার বাইরে চলে আসার চেষ্টা করছিল। এবং আমাদের সিনেমা দেখা শেষ, এখন বাড়ির দিকেই রওনা হয়েছে।
যাওয়ার সময় এতটাই তাড়াতাড়ি ছিল, এই কারণে আর তোমাদের বাইরেটা শেয়ার করতে পারিনি, এখন একটু শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে কিন্তু নিউ টাউনের এক্সেস মল। আর আমরা কিন্তু যখন যাচ্ছিলাম, যেতে যেতেই আমাদের মনে কি হলো, আমরা কি করলাম, একটু শপিং করার জন্য ভিতরে গেলাম, কারণ এখানে শপিং মলটা বেশ ভালো লাগছিলো দেখতে। তা ভিতরের দিকে গেলাম, দেখতে গেলাম যে কী কী কালেকশান আছে বাচ্চাদের। আর আমার না খুব একটা কালেকশান দেখে খুব একটা পছন্দ হয়নি, এর জন্য আমরা চলেই আসি ওখান থেকে। কিন্তু মোটামুটি এমনি স্কার্ট টার্টগুলো ছিল খুব ভালো বাচ্চাদের, বাট এমনি অন্য কালেকশানগুলো অত পুজোর সময় যেরকম হাইফাই কালেকশান থাকে সেরকম কিছু ছিল না।
তারপরে চলে আসি পুরোপুরি মলের বাইরে। ওই পাশে ছিল ট্রেন। আমার মেয়ের ভয়ে ট্রেনটা ছেড়ে চলে আসলাম অন্য সাইড থেকে, তার কারণ ওটা দেখতে পেলে আর রক্ষে নেই। তারপরে শুধু বারবার বলছিলাম যে হচ্ছে তোকে টিকিট কেটে নিয়ে আসবো, ওর জন্য খুব কান্না করছিলো। আমি কি করলাম, ওদেরকে তিনজনকে তিনটে আইসক্রিম কিনে দিলাম যে তোরা আইসক্রিম খা, তাহলে তোরা ভুলে যাবি। তারপরে আমরা একটু ঝালমুড়ি খেয়ে 20 টাকা করে শেষ করে এখন বাড়ির দিকে চলে যাব। আর তারপরে খেয়েছিলাম মোমো, যাই হোক মোমোর ক্লিপটা দেওয়া নেই। তারপরে তোমরা বলো তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমাদের তিনটে প্রিন্সেসকে একরকম ড্রেস পরে কেমন লাগলো এটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। আজকের মতন টাটা, নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হয়ে যাবে। Tata, bye, love you.